সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি তোমাদের বেরিয়ে এসেছে এখানে Government of Tripura Directorate Directorate of Health Service Agartala West Tripura থেকে, মানে Health Department থেকে এখানে কিছু ভ্যাকেন্সিস বেরিয়ে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, স্যালারি কী থাকছে, কী পোস্ট থাকছে এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ ডিটেলস রয়েছে এই নোটিফিকেশনে সবগুলো আলোচনা করব খুব অল্প সময়ের মধ্যে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করছো তাদেরকেও বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে যদি আমাদের এই ভিডিওসগুলো ভালো লেগে থাকে, এই ভিডিও বা আমাদের চ্যানেলের মধ্যে যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে সেগুলো যদি ভালো লেগে থাকে। তৎসঙ্গে তোমাদের যদি বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, টিপিএসসি টিপিএসসি আগামী দিনে যে আসছে জেআরবিটি, jrbt two বা অন্যান্য এক্সাম যে ফরেস্ট ডিপার্টমেন্টে আসছে, কনস্টেবলের এক্সাম, কনস্টেবল কনস্টেবলের যে রিক্রুটমেন্ট আসছে, সেগুলোর যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে nine four eight five double three four double zero six এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প অল্প টাকার মাধ্যমে নোট কালেক্ট করে নিতে পারবে যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে। এবং সঙ্গে কিন্তু আমি আরও একটা কথা বলবো, যারা এখন কোনো কাজের সঙ্গে যুক্ত তাদেরকেই আমি প্রেফার করব নোটের জন্য, এবং যারা কোনো কাজের সঙ্গে যুক্ত নয় তাদেরকে বলবো নিজে থেকে যদি নোট প্রিপেয়ার করো তাহলে কিন্তু সেটা ভালো। অন্যের কাছ থেকে নোট কেনার থেকে নিজে থেকে যদি নোটটা প্রিপেয়ার করতে পারো তাহলে সেই কনসেপ্টগুলো সেখানেই ক্লিয়ার হয়ে যাবে যখন লিখবে তখন। ওকে, আমরা এখন এই নোটিফিকেশনের দিকে এগিয়ে যাই। এই যে নোটিফিকেশনটি সেটা কিন্তু অনেকেই বলছে, অনেক ভিডিওতে তোমরা দেখতে পারবে, হ্যাঁ এখানে পিওরলি কন্ট্রাকচুয়াল, ঠিক আছে, এবং fix pay basis, regular job নয় কিন্তু। অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে G O I G O T on purely temporary and fixed pay, basic pay, government for time to time candidate. এখানে আঠারো থেকে চল্লিশ বছর এজ লিমিট এবং এসসি এসটির জন্য যে ফাইভ ইয়ার রিল্যাক্সেশন থাকে সেগুলো রয়েছে। তোমাদের ফার্স্ট পোস্ট হচ্ছে ল্যাবরেটরি টেকনিক্যাল ব্লাড, ঠিক আছে, vacancy thirty nine, U R twenty, S C seven, S T twelve, বারোটি, ঠিক আছে, অনেকগুলো ভ্যাকেন্সিস রয়েছে। এবং পে স্কেল থাকছে বিশ হাজার চারশো পঁচাত্তর per month, being seventy five percent of the minimum slab of entry level pay in the pay level nine of T S C S first amendment rule two zero one eight. Education কোয়ালিফিকেশনের কথা যদি বলি তাহলে সেখানে কি বলা হয়েছে, শুধুমাত্র টুয়েলভ পাস, সঙ্গে তোমাদের সায়েন্স থাকতে হবে এবং two year diploma in medical laboratory and at least two year diploma in medical laboratory technology from any institute recognized by A I C T E, বা তোমাদের bachelor B S C in medical laboratory technology from any institute হলে তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সেকেন্ড হচ্ছে রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজিস্ট, ঠিক আছে, টোয়েন্টি সেভেন পোস্ট। এখানে U R fourteen, S T eight, S C six. এখানে সেম পে লেভেল থাকছে তোমাদের এবং সঙ্গে তোমাদের education qualification same twelve with science এবং রেডিওলজি তোমাদের টু ইয়ার্সের ডিপ্লোমা থাকতে হবে বা Bachelor of Science in Radiology, এইগুলা যদি তোমাদের থাকে তাহলে তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তিন নম্বর পোস্ট অপটোমেট্রিস্ট, এখানে নাইনটিন, ইউআর টেন, এসসি তিনটি, এসটি সিক্স, আঠাইশ হাজার দুশো টাকা তোমাদের স্যালারি থাকছে। সেম তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন, কিন্তু সঙ্গে তোমাদের এই ডিপ্লোমা থাকতে হবে বা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। ডিজায়ারেবল ল্যাঙ্গুয়েজের কথা যদি আমরা বলি, সেখানে নলেজ যে বেঙ্গলি অর ককবরক তোমাদের জানা থাকতে হবে। Four percent of total vacancy reserve for P W D candidate এবং thirty three vacancy each category women, মানে ফোর পার্সেন্ট তোমাদের রিজার্ভ পিডাব্লিউডির ক্যান্ডিডেট যারা রয়েছে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ পিডাব্লিউডি, তাদের জন্য এবং থার্টি থ্রি পার্সেন্ট ওমেন্সের জন্য রয়েছে। Selection of candidate will be made by written examination. Eighty five percent, eighty ফাইভের তোমাদের এক্সামিনেশন হবে এবং বাকি ফিফটিন মার্কসের ইন্টারভিউ হবে, তার মাধ্যমে তোমাদের সিলেকশন হবে। অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের আঠাশ চার দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং সেটা চলবে সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ আপ টু ফাইভ পিএম পর্যন্ত। এখানে তোমাদের ইন্টারভিউর সময় বা রিটেন এক্সামের সময় কোনো টিএ ডিএ দেওয়া হবে না। এই ডেটের মধ্যে আঠাশ তারিখ থেকে পাঁচ সতেরো তারিখের মধ্যে তোমাদের যারা যারা এইসব কোয়ালিফিকেশন বা অন্যান্য ক্রাইটেরিয়া ম্যাচ করছো, তারা কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এখানে সিলেবাস যদি আমরা বলি, তাহলে এই পুরো সিলেবাস রয়েছে এইট্টি ফাইভ মার্কসের। এই পুরোটা নোটিফিকেশন আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। নিচে টেলি ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে তোমরা এখানে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে একবার রিড আউট করে নিতে পারবে। অন্যথায় তোমরা যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটাও আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও ভিজিট করে তোমরা এই নোটিফিকেশনটি একবার দেখে নিতে পারো। প্রত্যেকটি এক্সামিনেশনের এখানে পুরোটা সিলেবাস রয়েছে, ঠিক আছে। তো যারাই এক্সামিনেশন দিচ্ছ এই অনুসারে তোমরা এখানে পড়তে হবে। আর বিশেষ কিছু বলার নেই, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল সম্পূর্ণ বলে দিলাম আমি, ঠিক আছে। যদি তোমাদের কোনো ধরনের কোয়েরিজ থেকে থাকে কমেন্ট সেকশনে বা আমাদের টেলিগ্রাম গ্রুপ সকলের জন্য রয়েছে ওপেন, সেখানে জিজ্ঞেস করতে পারো, আমি রিপ্লাই করে দেবো। এবং আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে পৌঁছে যায়, যারা যারা চাকরি খুঁজছে সবাই যাতে এই ইনফরমেশনটি পেয়ে যায় ফ্রেন্ডস। ওকে, তো সবাইকে ধন্যবাদ, thank you.